কোহিনূর এ এমন এক হীরা যার দীপ্তির ভিতরে লুকিয়ে আছে হাড়হিম করা এক অতি প্রাকৃতিক ইতিহাস। লোককথায় বলে, যে রাতে কোহিনূর কোনো নতুন শাসকের গায়ে উঠত, কেউ যেন তার কানে কানে ফিসফিস করে বলে যেত, এবার তোমার পালা। তারপর শুরু হতো ষড়যন্ত্র, পতন এবং রাজ্যচ্যুতির ইতিহাস। বিশ্বের যত মূল্যবান রত্নকে নিয়ে গল্প রয়েছে, তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে রহস্যময় গল্প কিন্তু কোহিনূর হীরেকে কেন্দ্র করেই। সৌন্দর্য নয়, ভয়ের ইতিহাসই কোহিনূরকে অমর করে রেখেছে। একটা সময় এই হীরের মালিক ছিলেন আলাউদ্দিন খিলজি, মুঘল সম্রাট শাহজাহান, নাদির শাহ, মহারাজা দিলীপ সিংহ প্রমুখেরা। আর আশ্চর্যজনকভাবেই এই হীরা পাওয়ার পরপরই তাদের প্রত্যেকের পতন শুরু হয়েছিল। এ এমন এক হীরা যা কোনোদিন বিক্রি হয়নি, কিন্তু বারবার হাত বদলিয়েছে আর প্রতিবারই লিখেছে এক নতুন পতনের ইতিহাস। বলা হয় ইংরেজরা এই অভিশপ্ত হীরের ইতিহাস জেনে ভয় পেয়েছিল। যার হাতেই এই হীরা উঠেছিল তার সাম্রাজ্য ধ্বংস হয়েছিল। তাই তারা সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন ব্রিটিশ রাজ পরিবারের কোনো পুরুষ সদস্য এই মহামূল্য রত্নটিকে কোনোদিন স্পর্শ করবেন না। এই অভিশপ্ত হীরেটিকে স্পর্শ করার একমাত্র অধিকার ব্রিটিশ রাজ পরিবারের মহিলাদেরই রয়েছে। ইতিহাসের এমন অবিশ্বাস্য এবং ভয়ঙ্কর কাহিনী জানতে আমার প্রোফাইলটির সঙ্গে যুক্ত থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কাছে থাকবেন, পাশে থাকবেন। ইতি আপনাদের শোভন। ধন্যবাদ।